আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এটা হচ্ছে হাইব্রিড জাতের লম্বা জাতের পটল। দর্শক, এটি এখনই রোপণে মেন উপযুক্ত সময়। দর্শক, এখন রোপণ করলে আপনারা কিন্তু রমজান মাসের আগে থেকে পটল ওটা কিন্তু শুরু করবে। দেখতেছেন ডগায় ডগায় পটল। এটি হাইব্রিড জাতের ডোরাকাটা লম্বা জাতের পটল। দেখতেছেন আমি একটা পটল উঠাইলাম হাতে, দেখেন পটলগুলো, দেখেন জাস্ট সাইজগুলো দেখেন কত সুন্দর সাইজ। তো দর্শক, ডগায় ডগায় এই জাতটা ধরে। তো দর্শক, প্রচুর পরিমাণে প্রতি সপ্তাহে পনেরো থেকে ষোলো মণ করে পটল আপনারা সর্বনিম্ন উঠাইতে পারবেন। দেখা যাচ্ছে যে দর্শক, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে অন্য অন্য পটলের থেকে এটা চাহিদা কিন্তু সব থেকে বেশি। আপনার খাটো জাতের পটলের থেকে লম্বা জাতের পটলের চাহিদা সবসময় বেশি থাকে। তো আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। আমরা দেশের সকল জেলায় যে ভালো মানের বীজ মানে যেটা চারা বলি আমরা, সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি। দর্শক, এখনই রোপণের মেইন উপযুক্ত সময়। প্রতি এক শতাংশ জমিতে প্রতি এক শতাংশ জমিতে মাত্র বিশ পিস করে চারা রোপণ করতে হয়। দর্শক, এখনই রোপণ করলে আপনারা দেখা যাচ্ছে যে এটি রোপণ মাচা তৈরি করতে হবে। আপনারা যদি মাচা তৈরি করেন, অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে হাইব্রিড জাতের লম্বা পটল চাষ। দর্শক, আপনারা অনেকেই অনেক ফসল চাষ করেন, আপনাদেরকে বলতেছি আপনারা উঁচু জমি যাদের আছে তারা এখনই পটল চাষ করে ফেলুন, কারণ এখনই রোপণে মেন উপযুক্ত সময়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই চারাগুলো আমরা কিন্তু টবে দিয়েছি।
দর্শক, এই যে দেখতেছেন এটা হচ্ছে পটলের চারা।
তো এগুলো প্রায় এক ফিটের মতো লম্বা হয়ে গেছে।
এটা হচ্ছে প্রায় এক ফিট করে লম্বা হয়ে গেছে। এখনই রোপণে মেইন উপযুক্ত সময়।
এগুলা ডাবল লতার ডাবল লত থেকে চারাগুলো তৈরি করা।
তো যারা পটল চাষ করতে যাচ্ছেন, এই যে দেখেন এটা কিন্তু ক্যারেট করা হচ্ছে, এগুলো চলে যাবে
তো দর্শক, চারাগুলো কিন্তু বুকিংয়ের জন্য তৈরি করা হচ্ছে।
চট্টগ্রাম জেলায়।
তো এই চারাগুলো আজকেও চারা পাঠালাম আমরা হচ্ছে
তো এখানে আজকে প্রায় সাত ক্যারেট চারা যাবে।
এদিকে ঠাকুরগাঁও জেলায়, এবং সেই সাথে আমরা চারা পাঠিয়েছি পাবনার ঈশ্বরদীতে।
তো দেখতেছেন এটা যে লম্বা জাতের পটলটা দেখতেছেন, পটলটা লাস্টের দিকে আপনাদেরকে দেখাচ্ছে আসলে কিভাবে ধরে থাকে। দেখেন যেমন কুড়ি আসে তেমন পটলে ধরে থাকে।
তো দর্শক দেখতেছেন লম্বা জাতের পটল।
তো এখনই রোপণে মেন উপযুক্ত সময়, শতাংশে বিশটা, মাত্র বিশ পিস করে চারা লাগে।
তো দর্শক, আপনারা যদি এই পটলটা চাষ করে দেখেন কিভাবে ধরে আছে।
এখনই কল করুন স্ক্রিনে দেওয়া।
তো এটি কিন্তু সর্বোচ্চ ফলনশীল একটি জাত, হাইব্রিড জাতের পটল। তো দর্শক, এখনই রোপণ করে ফেলুন হাইব্রিড জাতের লম্বা জাতের পটল। দর্শক, এটি কিন্তু এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি যদি চাষ করেন, আপনাদের মাত্র দেখা যাচ্ছে যে দশ থেকে বারো হাজার টাকা খরচ করে আপনারা কিন্তু দুই থেকে তিন লক্ষ টাকা আয় করতে পারবেন। তো দর্শক, দেরি কেন, এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা Sundarban courier service, Karatoya courier service, S A পরিবহন বা বাসের মাধ্যমে দেশের সকল জেলায় আমরা কিন্তু এই চারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি। তো এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হাফেজ।